Hello students, welcome to my channel. দেখো, আজকে আমরা নামকরণ অর্থাৎ অ্যালকেন এবং তাদের আণবিক সংকেত নিয়ে আলোচনা করব। দেখো, অ্যালকেন আণবিক সংকেত CnH2n+2। এখানে আমরা মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন সম্পর্ক নিয়ে আলোচনা করব। সবার প্রথম আমাদের জানতে হবে মিথেন শব্দটা কোথা থেকে এসেছে। দেখো, কার্বন সংখ্যার উপর ভিত্তি করে আমরা নামকরণ করব। কার্বন সংখ্যা যদি একটা থাকে তাহলে মিথ শব্দ আসে, দুটো থাকলে ইথ, তিনটে থাকলে প্রোপ, চারটে থাকলে বিউট, পাঁচটা পেন্ট, ছটা থাকলে হেক্স, সাতটা থাকলে সেপ্ট, আটটা থাকলে অক্ট নামকরণ আসে। ফার্স্ট আমরা দেখব মিথেন। দেখো, মিথেনে কার্বন সংখ্যা কটা আছে? একটা আছে মিথেন। মিথেনে কার্বন সংখ্যা একটা আছে, তাই এর নামকরণ হচ্ছে মিথেন। দেন ইথেনে দেখো দুটো, প্রোপেনে দেখো তিনটে, বিউটেনে চারটে, পেন্টেনে পাঁচটা, হেক্সেনে ছটা। কার্বন সংখ্যার উপর ভিত্তি করে আমরা নামকরণ করেছি। দেখো, এক্ষেত্রে আমাদের আরো একটা ব্যাপার জানতে হবে যে মিথেন সম্পর্কে। দেখো, মিথেন হচ্ছে sp3 hybridization, sp3 hybridization অর্থাৎ মিথেন হচ্ছে sp3 সংকরায়িত। আচ্ছা, এবার এই মিথেন সম্পর্কে আরো একটা ব্যাপার যদি জানি তাহলে সেটা হচ্ছে মিথেন একটি গ্রিন হাউস গ্যাস হিসাবে কাজ করে। তাহলে মিথেন গ্রিন হাউস গ্যাস হিসেবে কাজ করে। মিথেন কোথায় পাওয়া যায়? গোবর গ্যাসের কিন্তু প্রধান উপাদান, গোবর গ্যাসের কিন্তু প্রধান উপাদান হচ্ছে মিথেন। মিথেন একটা প্রাকৃতিক গ্যাস। আচ্ছা, আমরা মিথেন সম্পর্কে আরো একটা ব্যাপার জানবো, সেটা হচ্ছে সিবিএম। সিবিএম এই কথাটার অর্থ হচ্ছে কোল বেড মিথেন, অর্থাৎ কয়লার খনির মিথেন। দেখো, ইথেন আছে, প্রোপেন আছে, বিউটেন আছে। এই ইথেন সম্পর্কে জানবো। ইথেন নয়, ইথিলিন। আমরা ইথিলিন সম্পর্কে জেনেছি। ইথিলিন হচ্ছে ফল পাকাতে সাহায্য করে এবং এটা একটা গ্যাসীয় হরমোন। দেখো, বিউটেন সম্পর্কে একটু জানবো। বিউটেন কিন্তু লাইটারে ব্যবহার হয়, অর্থাৎ C4H10, এটা কিন্তু লাইটারে থাকে বিউটেন। তাহলে আমরা ঠিক এইভাবে নামকরণ করতে পারবো। Chemistry তে বিভিন্ন যৌগ দেওয়া থাকলে তাদের কার্বন সংখ্যার উপর ভিত্তি করে আমরা নামকরণ করব। দেখো, মিথেনের আণবিক সংকেত হচ্ছে CH4, অর্থাৎ CnH2n+2। যদি মিথেনের গঠন আমরা দেখি, মিথেনের গঠন হচ্ছে অনেকটা এমন, চারটে H আছে আর কেন্দ্রীয় মৌল অর্থাৎ সেন্ট্রাল মৌল হচ্ছে কার্বন। এটা কি সংকরণ বললাম? sp3 সংকরণ। দেখো, সংকরণ বের করার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে sp3 minus pi bond. এটা একটা ফর্মুলা সংকরণ বের করবার। তাহলে 3 মাইনাস পাই বন্ড অর্থাৎ 3 মাইনাস একটা যোগে যতগুলো পাই বন্ড আছে। তাহলে মিথেন সম্পর্কে একটু আলোচনা করি। দেখো, মিথেনে যে কটা বন্ড আছে সব কিন্তু সিগমা বন্ড। দেখো, বন্ড কোনো যৌগ বন্ড কিন্তু দুটো বন্ড তৈরি হয়, একটা পাই বন্ড আর একটা হয় সিগমা বন্ড। এই পাই বন্ড এবং সিগমা বন্ডের মধ্যে পাই বন্ড হচ্ছে দুর্বল, সিগমা বন্ড হচ্ছে খুব স্ট্রং। সিগমা বন্ড সহজে ভাঙা যায় না, কিন্তু পাই বন্ড ভাঙা যায়। রাসায়নিক বিক্রিয়ায় পাই বন্ড অংশগ্রহণ করে। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটাও পাই বন্ড নেই। তাহলে ফর্মুলা অনুযায়ী আমরা কি বললাম? sp3 minus পাই বন্ডের সংখ্যা কটা? একটাও নেই, তার মানে sp3 minus 0। তাহলে কি আসছে? sp3 সংকরণ।